হ্যালো এভরিওয়ান, আমি মনীষা। আমি আজকে কথা বলবো মত প্রকাশের স্বাধীনতা নিয়ে। আমার কাছে মত প্রকাশের স্বাধীনতা মানে হলো কোনো ধরনের অযৌক্তিক বিধিনিষেধ দ্বারা সীমাবদ্ধ না থেকে স্বাধীনভাবে নিজের আবেগ, নিজের মতামত ও অভিব্যক্তি প্রকাশ করার স্বাধীনতা। তবে মতামত প্রকাশ করতে গিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমরা আমাদের মত প্রকাশ করতে গিয়ে অন্য কারো ক্ষতি না করে ফেলি বা কোনো ধরনের ভুল তথ্য প্রকাশ না করি। তোমাদের কাছে মত প্রকাশের স্বাধীনতা মানে কি? তোমরা চাইলে তোমাদের উত্তরগুলো আমাদেরকে জানাতে পারো নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে। তোমাদের মধ্যে থেকে সেরা উত্তরগুলো ফিচার করা হবে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ থেকে। ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।